হ্যাঁ, সবাইকে একটু ছাদে যাই। অন্যদিন সকালবেলা তো ছাদে যাওয়ার সুযোগ হয় না, আজকে অনেক দিন পর সকাল সকাল ছাদে যাব। তো চলুন। নমস্কার, ইন অ্যান্ড আউট ডেলি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। দেখুন আজকে সকালটা কি সুন্দর, রোদ ঝলমলে। আজকে কিন্তু দীপাবলি, তো দীপ সবাইকে শুভ দীপাবলি। তো অনেক দিন পরে আমি ভাবলাম আজকে একটু ছাদে যাই। তো অনেক দিন আসা হয় না, আমি আসলে সকালবেলা স্কুলে যাই, তো তো সকালবেলা স্কুলে যাওয়ার জন্য আমি ছাদে আসতে পারি না। তো অনেক দিন পরে আজকে আসলাম, বেশ ভালো লাগলো সকালটা, বেশ খুবই ভালো লাগলো। তো তীর্থ আজকে সকাল থেকে তো শ্যামা সঙ্গীত স্টার্ট, ওর ভীষণ ভালোবাসে, খুব পছন্দের গান হচ্ছে শ্যামা সঙ্গীত, তো ওইটাও চালু হয়ে গেছে। তো যাই হোক, আজকে সকালটা খুব সুন্দরভাবে শুরু হলো। আর আমাদের ছাদে না অনেকগুলো গাছ হয়েছে, যেমন স্ট্রবেরি গাছ, তারপরে আরও কী কী গাছ আছে চলুন আপনাদের দেখাই। এই দেখুন আমাদের স্ট্রবেরি গাছ, এটা আমার শ্বশুর লাগিয়েছে, আর কয়দিন পরে এটাতে ফল চলে আসবে। কি সুন্দর স্ট্রবেরি গাছ। আর আপনাদের বলেছিলাম না, ওই যে চাল কুমড়োটা হয়েছিল, যে চাল কুমড়ো গাছটা না কেটে ফেলা হয়েছে, ওটা চাল কুমড়োটা নষ্ট হয়ে গেছিলো, ওটা হবে না, যাই হোক কতটুকু যে বড় হয়েছে এটাই অনেক বেশি। তো এই যে ঝিঙা গাছটাও কেটে ফেলা হয়েছে, ঝিঙা হওয়া শেষ। আর চাল কুমড়ো গাছটাও। আর এই যে আমার টাইম ফুল গাছ, কি ভালো লাগে দেখুন, সুন্দর গাছটা। আর এই যে নয়নতারা, কি সুন্দর। অনেক দিন পরে ছাদে আসলাম সকাল সকাল। এখন আমাদের শিম গাছে না ফুল এসছে, এই যে ফুল। আর দুটো তো শিমও ধরছে, কোথায় দেখলাম শিমগুলো, এই যে, এই দেখুন শিম ধরছে, এই যে শিম ধরছে। তো আর কয়দিন পর থেকে শিম খাওয়া যাবে। এতদিন তো ঝিঙা ছিল, তারপরে হচ্ছে চাল কুমড়াটা তো হয়ে নষ্ট হয়ে গেল, যাই হোক চাল কুমড়া তো ছিল না, এখন ঝিঙা খাওয়া যাবে। আর স্ট্রবেরিটা তো আপনাদের দেখালামই, তো স্ট্রবেরিও খাওয়া যাবে। আর এই উনানটাতে না আমাদের পিকনিক হয়, যখন আমরা উপরে এসে পিকনিক করি তো এই উনানটাতে হয়, বা পিঠা পৌষ সংক্রান্তিতে পিঠা পরে আসছিলাম, তো ভাবলাম যে জামা কাপড়গুলো নিয়ে যাই। তো এই যে জামা কাপড় কালকে ধুয়েছিলাম, তো ওগুলোই নিয়ে যাই ব্যাস। তারপরে এখন মাংস তো দেখতে হবে। তো আজকে সকাল থেকে না ঢুলছি, কারণ কালকে কয়দিন ধরে হাঁচি হচ্ছিলো, তাই আমি ভাবলাম যে একটা অ্যালার্জির ওষুধ খাই। অ্যালার্জির ওষুধ খাওয়ার পরে ঢুলছি এখন। রাতে খেয়েছিলাম, তো রাতে খাওয়ার পরে তো বুঝতে পারিনি, ঘুমিয়ে পড়েছি। ঘুমের থেকে তো উঠতেই পারছি না, চোখই খুলছে না। তো তারপরে আজকে সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠছি। তো যাই হোক, এই যে দেখুন অ্যালার্জির কারণে এই যে চোখগুলো ফুলে গেছে, ভীষণ রকম অ্যালার্জি হয়। তো তার জন্যই খেয়েছিলাম যে পুজোর দিন তো থাকবো এরকম করে, তার জন্যই ওষুধটা খেয়েছিলাম। কিন্তু ওষুধ খেয়ে দেখুন এখন মনে হচ্ছে আবার ঘুমাই। আজকে এই যে রান্নাবান্নার পর্ব, এই যে এখন মাংস বসিয়েছি। আজকে এনেছে কি খাসির মাংস এটা। তো এই যে এতক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, এখন বসিয়ে দিয়েছি, রান্নাটা হোক। তো এই গাছটার না অনেক দেরি করে ফুল ফোটে, কিন্তু ফুলগুলো খুব সুন্দর। পাতাগুলো আমি ধুইছি, দেখো পাতাগুলো চকচকা হয়েছে না, পাতাগুলো আমি ধুইছি, পরিষ্কার করছি। আর এই যে আমাদের গেটের সামনে এই যে এই গাছটা, কি সুন্দর ফুল ফুটছে। তারাবাতি ফাটাবা না?
হুম,
চলো মোম জ্বালাই।
চলো। আমার মাও মোম জ্বালাচ্ছে, এখনই আসলাম।
তাই তাই
হুম।
তো এই যে সন্ধ্যার থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। এখন একটু কফি খেয়ে নিলাম, বেশ একটা ফ্রেশ ফ্রেশ লাগছে। এখন হচ্ছে চারিদিকে মোম জ্বালাই, তো চলুন। তো এখন আমরা সবাই এই যে মোম জ্বালাচ্ছি, সব বাড়িতে মোম জ্বালাচ্ছি।
তো এই যে আমার শ্বশুরমশাই, তো উনি কী করে প্রত্যেকবারই না তারের মধ্যে না চরকিগুলোকে ঢুকিয়ে রাখে। তো ওখান থেকে জ্বালাতেও সুবিধা হয় তারাবাতি দিয়ে, আর নিচে থাকলে তো জ্বালাতে খুবই অসুবিধা হয়। তো তা চরকিগুলোকে তারের মধ্যে দিয়ে দেয় ঢুকিয়ে, তো তারপরে হচ্ছে এইভাবে করে জ্বালানো হয়। দেখুন কি ভাল লাগছে, বেশ উপরে ঘুরছে জিনিসগুলো। তো নিচেও ফাটাই, নিচেও হচ্ছে বেশি টাইম লাগে, আর বাচ্চারা আছে কখন ফেটে যায়। তো উপরে বানালে কি হয়, তারাবাতি দিয়ে দূরের থেকেই করা যায়, তো তার জন্যই আর কি।
আর এই যে আমাদের বাড়ি থেকে উঠেছে সুন্দর করে। আয় আয় এখানে আয়, আয় যে এখানে আয়, আয় আয় যে শুনুকে দে। হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ ঘোরাও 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 ঘোরাও, গোল গোল করে ঘোরাও। এই গো, এদিকে যাও, এদিকে যাও, ওরে গায়ের মধ্যে লাগবে। হ্যাঁ হ্যাঁ, সবাই দূরে দূরে দাঁড়াও।